আমি কলে দেশে আসিচ্ছি, আমি যখন আসবো না এগুলো একটা লিস্ট করা আছে, ধরে ধরে পাশাত লাথি মেরা পাশার মাজার হাইট ভেঙে দেবো।
ইউটিউবরা বলছে আমরা আসতেছি, আসেন ভাই আসেন, দেশে আসেন, আন্দোলন করেন। ইউনূসের জন্য সারা দেশে কি অশ্রু বিসর্জন দিতে দিতে বৃষ্টির বন্যা বসায় দিবে রাস্তায় রাস্তায়, যাতে সেই বন্যায় হেঁটে এয়ারপোর্ট পর্যন্ত ইউনূস সাহেব না যেতে পারে। হয়েছে এটা? হয়েছে নাকি? হয় নাই। আমরা এই টেবিলে যারা আছি ঘুরে ফিরে কিন্তু সব দলের একই মত, একই কথা। আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো, তাহলে আমার মনে হয় ইউনূস সাহেব 24 ঘন্টা থাকতে পারবে না। তাহলে ভবিষ্যৎ কি হবে? এই বিবেচনায় আমরা এই জায়গায় সমাপ্ত করতে চাই। আমরা চাই ডক্টর ইউনূসই সফল হোক। ডক্টর ইউনূসের সফল মানেই তো আমাদের জুলাই 24 কি জুলাই আর আগস্টের আন্দোলনের একটা সফলতা।
আমাদের কোনো সময় দেয় নাই। আপনি যাচ্ছেন কোথায়?
আর আজকে যারা নাকি জুলাই 24 থেকে এই 11 দিনের আন্দোলনে মুকুট চায়, তাদেরকে মুকুট অনেক আগেই জাতি দিয়ে দিচ্ছে, আমরাও দিয়ে দিচ্ছি নাকি?
তাহলে বলেন। ঠিক আছে, জি ভাই। আজকের হবে না।
কিন্তু প্রশ্নটা হলো, এখানে আমার মনে হয় সর্বশেষ ভিপি ডাকসুকে ভিপি নূর, এরকম অনেক ভিপি আসছে আমাদের জীবনে দেখছি। আমরা বিশ্ববিদ্যালয়ের অনেক পুরানা ছাত্র ছিলাম, তো ছাত্ররাই দেশের গৌরবময় প্রত্যেকটি পরিবর্তনের মুখ্য ভাগে ছিল। এই ছাত্ররা ভাষা আন্দোলন করছিল, মাতৃভাষা। এই ছাত্ররাই মাতৃভাষা, মায়ের ভাষা কেড়ে আনছে। ওইখান থেকে তো গণতন্ত্রের ধারার একটা আমরা উজ্জীবিত হয়েছি। এরপরে দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে 69 গণ অভ্যুত্থান করলো। এই জামাল বাইরে সেদিন নেতৃত্ব দিলেন সামনে, আমরা তো পিছনের কাতারে। ওনারা চিন্তা করেন, ভাবনা করেন, রাস্তায় মারামারি পিটাপিটি যা করে ওই বয়সে আমরা তা করি। আমরা 11 দফার ভিত্তিতে একসঙ্গে হলাম। কোনো রাজনৈতিক দল কিন্তু নেতৃত্ব দেয়নি। কিন্তু সেই 69 গণ অভ্যুত্থানে একমাত্র মাওলানা ভাসানী অভিভাবক এসে হুঙ্কার দিয়েছিলেন, উনি সামনে ছিলেন। কিন্তু আমরা একটা নির্বাচন আদায় করলাম, ফলাফল আওয়ামী লীগই পাইল। আওয়ামী লীগ ফলাফল পাইল, আওয়ামী লীগ ফলাফল ধরে রাখতে পারলো না। সেই কারণেই আমাদের ৭১-এর এই যুদ্ধের প্রয়োজনটা দেখা দিল। বিতর্ক যতই করেন, সেদিন একটা সিপাহী বলেন, মেজর বলেন, যা মন চায় তাই বলেন, সে ডাক দেওয়ার পরেই মানুষগুলি ঘুরে দাঁড়ালো। 25শে মার্চের পরে আওয়ামী লীগ যে কোনো কারণে প্রকাশ্য ঘোষণাটা দেওয়ার সুযোগ পায় নাই, এবং যে দিছে বরং তাদের উপকার করছে, তাদের প্রতি কৃতজ্ঞতা না থাকে তারা পাকিস্তানি দালাল বানায় ওনারা সব ইতিহাস লিয়ে যেতে চায়। এই যে ভুলটা করে। আপনাকে বললাম 15ই আগস্ট শেখ মুজিবের মৃত্যুদিন, আমার কাছে মনে হয় 5ই আগস্ট শেখ মুজিবের মৃত্যুদিন শেখ হাসিনা কল্পনা করছে, কারণ দ্বিতীয়বার মারছে তারা, দ্বিতীয়বার মারছে। 50,000 কোটি টাকা মুরাল বানাইছে, না মুরাল খুঁজে পাওয়া যায় না। কেন? কেন ওই মৃত ব্যক্তির প্রতি মানুষের ক্ষোভ আসলো? অর্থাৎ মেয়ের ক্ষোভটা বাবার গায়ে লাগলো।